রহমতুল্লাহ বরাকাতুহু। আখলাকে যামীমা part 2। লোভ লালসা একটি আখলাকে যামীমার অন্যতম একটি খারাপ দিক। লোভ লালসা যে কোনো ব্যক্তির জীবনে খারাপ দিক টেনে আনতে পারে। আল্লাহ আমাদেরকে মাহফুজ রাখুক। অধিক লোভ মানুষকে ধ্বংস করে দেয়, আল্লাহ হেফাজত করুক। এটি মানুষকে গুনাহের দিকে ধাবিত করে। লোভ লালসা বহু পাপের উৎস। লোভী ব্যক্তি তার কাঙ্ক্ষিত বস্তু পাওয়ার জন্য বৈধ অবৈধ কোনো কিছুর এসে তোয়াক্কা না করে না। চুরি, ডাকাতি, হাইজ্যাকের মূলে রয়েছে লোভ, অর্থাৎ সামগ্রিক অশান্তির মূলে রয়েছে এবং সামাজিক অশান্তির মূলে রয়েছে, রাষ্ট্রীয় অশান্তির মূলে রয়েছে লোভ। লোভের কারণে মানুষ করাপশান করে, দুর্নীতি করে, অন্যের সম্পদ আত্মসাৎ করে। এতে করে দেশ ও সমাজের মধ্যে আত্মকলহ, বিদ্রোহ এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যশ, খ্যাতি, নেতৃত্ব, কর্তৃত্বের সীমাহীন লোভ মানুষকে বিপথগামী করে। লোভ থেকে বেঁচে থাকা অপরিহার্য। আখলাকে যামীমার অন্যতম আরেকটি দিক, বাজে দিক তথা হিংসা। হিংসাকে আরবিতে হাসাদ বলে, যার অর্থ ক্রোধ, শত্রুতা, হিংসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিংসা নেকি সমূহকে এমনভাবে ভক্ষণ করে তথা খেয়ে ফেলে যেমন অগ্নি কাঠকে জ্বালিয়ে ফেলে। অন্যের নিয়ামতে বিনাশ হয়ে নিজে তার মালিক হওয়ার কামনা করাকে হাসাদ বা হিংসা বলে। আর কারো নিয়ামতের বিনাশ কামনা না করে নিজের জন্য অনুরূপ নিয়ামত কামনা করাকে গিবতা বা আকাঙ্ক্ষা বলে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন ব্যক্তি আকাঙ্ক্ষা করে, হিংসা করে না। আল্লাহ আমাদেরকে এমন মুমিন হওয়ার তৌফিক দান করুক। হিংসা একটি মারাত্মক মানসিক রোগ। মানব সৃষ্টির পর হিংসার কারণে সর্বপ্রথম পাপ সংঘটিত হয়। ইবলিস হযরত সাইয়্যিদিনা আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের পদমর্যাদা দেখে হিংসা করে, ফলে সে অভিশপ্ত হয়। হিংসার বশবর্তী হয় হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল তার আপন ভাই হাবিলকে হত্যা করে। হিংসায় অহংকার সৃষ্টি করে আর অহংকার পতন ঘটায়। হিংসা বর্জন করে আল্লাহর নিকট প্রিয় এবং জান্নাতের অধিবাসী হয়। আমিন। আল্লাহ আমাদেরকে হিংসা থেকে মাহফুজ রাখুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। অসৎ চরিত্রের আরেকটি অন্যতম খারাপ দিক হলো ক্রোধ। ক্রোধকে আরবিতে গদাবুন বলে। ক্রোধ বা রাগ হচ্ছে অন্তরে সুপ্ত এক প্রকার আগুন, যেমন ছাইয়ের নিচে লুকিয়ে তাকে আঙ্গার বা অঙ্গার। ক্রোধ আগুনের অংশ, যে আগুন দ্বারা শয়তানকে সৃষ্টি করা হয়েছিল। ক্রোধের বশবর্তী হয়ে মানুষ অনেক নির্দয় ও নিষ্ঠুর আচরণ করে, ফলে ক্রোধে হিতাহিত জ্ঞান থাকে না। ক্রোধের কারণে অনেক সময় লজ্জিত অপমানিত হতে হয়, তাই ক্রোধ সংবরণ করা উচিত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, সবচেয়ে বড় বীর সে ব্যক্তি যে রাগের সময় তার নফসকে কন্ট্রোল করে তথা নিয়ন্ত্রণ করতে পারে। এ সম্পর্কে কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, যার অর্থ যখন তারা ক্রোধান্বিত হয় তখন তারা ক্ষমা করে দেয়।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্রোধের চিকিৎসা হলো আউযু বিল্লাহ পড়া। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখনই তোমাদের কারো রাগের উদ্রেক হবে তখন দাঁড়ানো অবস্থায় থাকলে বসে পড়বে, বসা অবস্থায় থাকলে শুয়ে পড়বে। এত ক্রোধ না থামলে ঠান্ডা পানি দ্বারা উজু অথবা গোসল করবে। মহান রব আমাদেরকে এই এসব অসুস্থতা থেকে মাহফুজ রাখুক এবং 100% এর থেকে রিফ্রেশ করে তওবাত নসিব করে আল্লাহ পাকের দরবারে যেন আমরা ধরা দিতে পারি। আল্লাহ আমাদেরকে সেই কামালিয়াত দান করুক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুসনাল খাতিমা ওয়া তাওবাতান নাসুহা ক্বাবলাল মাউত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল ওয়া আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন জিল্লাতি ওয়াল কিল্লাতি ওয়া আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।